ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই অত্র এলাকার নৌকার মালিকদের যে অন্তরঙ্গ একটা সম্পর্ক, এটা না দেখলে মিস করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে চরআঙ্গারুর শাপলা এক্সপ্রেস, না শাপলা এক্সপ্রেস নৌকার মাঝি এখানে এসেছে আমাদের অতিথি হিসেবে, এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমার বিএই সাহেব প্রতিদিনের নৌকার খোঁজ নিতেন এবং প্রতিদিন বিকালবেলা আসতেন। আজকেও তিনি নিজের মনে করে সকাল থেকে অবধি এখন পর্যন্ত সে আসেন। আমি তার অনুভূতিটা জানবো যে ভাই, আমার পাশাল নৌকা হিসেবে এলাকা হিসেবে আপনার কেমন লাগছে, আপনি খুশি নাকি আনন্দিত? আমার এর যে এক্স নৌকা ছিল বাকি চ্যালেঞ্জার, সে ভালো নৌকা বলে সে কিনে নিয়েছে, এজন্য আমরা খুশি। আর সে কিনে নিয়েছে বলেই আমরা নতুন একটি নৌকা পেয়েছি, এজন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা তাকে চলাচ্ছি। কাজী ভাই, আপনি এখন কেমন লাগতেছে নৌকা দেখে?
হ্যাঁ, আল্লাহ ভরসা খুব ভালো লাগতেছে, নৌকা খুব ভালো হয়েছে। আল্লাহ ভরসা, সবাই ভই দোয়া করি, এই আশা কামনা করি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।
আচ্ছা, ধন্যবাদ কাজী ভাই। আপনারা সবাই জানেন যে কাজী ভাই অনেক বড় মনের মানুষ, কারণ সে সব জায়গায় খুব সুন্দরভাবে মিশে থাকেন। এখন আমি ইদ্রিস আলী প্রামাণিককে দুটি প্রশ্ন করতে চাই। আজকের এই নৌকার পরিপূর্ণ রূপ পাওয়ার বদলতে আপনার আসলে কেমন লাগছে?
কিরা কিরা আইছিস?
খুব ভালো লাগছে, খুব ভালো
খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, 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 ভালো লাগছে।
লাগছে, আলহামদুলিল্লাহ।
নৌকা কেমন হয়েছে? পানিতে ভাসছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমি আরেকটি কথা, যে এই অনেক অসুস্থ থাকার পরেও আপনারা জানেন যে নৌকা পরিচালনা এই বাঁধার সময়ও শেষ টাইমে যাকে হার্টে রিং পরানো হয়েছে এই 2-3 দিন আগে, সে আমার ছোট কাকা শ্রদ্ধেয় কাকা রহম ব্যাপারীকে জানতে চাই যে এই নৌকা পানিতে নামানোর পরে আপনার অনুভূতি কেমন, আপনার কেমন লাগতেছে এবং আপনি খুশি নাকি?
থাপা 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 না থাপা, পুরাতন থাপা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুশি, আমি দেখি খুশি হয় সবাই খুশি, যে আমার লোকও খুশি,
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, সবাই খুশি, আমি খুশি, গ্রামের লোক সব খুশি।
খুশি? নৌকা কেমন, নৌকা যে পানিতে ভাসছে এই
সবাই সবাই সুন্দর ভাই,
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারে আপনার কেমন লাগতেছে?
সুন্দরভাবে, সুন্দরভাবে আছে।
সুন্দর বাসতেছে, সুন্দরভাবে বাসতে টানতেছে, সব খুশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আমার ঢোলককে আমি প্রশ্ন করতে, আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে, খুব সুন্দর নৌকা হয়েছে এবং সুন্দর বাজতেছে, আমরা সবাই খুশি।
গ্রামের লোক খুশি, গ্রামের লোক খুশি সবাই। হ্যাঁ।
বান্নরমের লোক বান্নরম পড়বে নি। এ বেলা চাঁদ না দিলে কি হলো নি?
আগালের কামই হইতে।
এটা না না ডগ ভালোই আছে, হ্যাঁ খুব চলতেছে। হ্যাঁ হারিও না, টান হারিও না। হ্যাঁ টানো যায়, হ্যাঁ বসাও। হ্যাঁ यार পঙ্কিরাজের মতো যাবিয়া।
তারা করছে সামনে বাবু হয়েছে, সামনে তো বাইসে নাই, পিছনে বাইসে নাই, লোকও নাই, আর সামনে আপনার পিছনে অনেক 4-5 জন।
আবার করবি।